উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে পিছিয়ে পড়েও কিলিয়ান এমবাপ্পের পঞ্চাশতম গোলে অলিম্পিক মার্সেইকে দুই এক গোলে হারালো দশ জনের রিয়াল মাদ্রিদ। এতে আনচেলত্তির ইতিহাসে প্রথম ক্লাব হিসাবে দুইশো জয়ের মাইলফলক স্পর্শ করল লস ব্লাঙ্কোসরা। নিজেদের একের পর এক প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর উল্টো বাইশ মিনিটে গোল হজম করে বসে রিয়াল মাদ্রিদ। ম্যাক্স গ্রিনউডের পাস পেনাল্টি এরিয়া থেকে নিখুঁত শটে জালে জড়িয়ে মার্সেইকে এগিয়ে দেন টিম উইয়াহ। অনেক চেষ্টার পর পেনাল্টি উপহার পেয়ে উনত্রিশ মিনিটে সমতায় ফেরায় স্বাগতিকরা। ডিবক্সে রদ্রিগোকে ফাউল করায় ক্ষতিপূরণ দিতে হয় মার্সেইকে। সফল স্পট কিকে জাল খুঁজে নেয় এমবাপ্পে। তবে একাত্তর মিনিটে মার্সেইকের গোলরক্ষক জেরোনিমো রুল্লির সঙ্গে সংঘাতে জড়িয়ে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ডিফেন্ডার কারবাহাল। অবশ্য দশ জনের দলে পরিণত হলেও লড়াই থামেনি রিয়ালের। রদ্রিগোর বদলি নামা ভিনিসিয়ুস ম্যাচে আটাত্তর মিনিটে পেনাল্টি এনে দেয় রিয়ালকে। এবারও এমবাপ্পে সফল স্পট কিকে ম্যাচ জয় নিশ্চিত করে এমবাপ্পে। অপরদিকে এই ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স লিগে অভিষেক হল ফ্র্যাঙ্কো মাস্তানুওতোনোর। রিয়ালের সর্বকনিষ্ঠ আঠারো বছর তেত্রিশ দিন হিসাবে ইউরোপীয় ক্লাবে ফুটবলের শীর্ষ প্রতিযোগিতায় খেলার কীর্তি গড়লেন আর্জেন্টাইন এই মিডফিল্ডার। ছাড়িয়ে গেল ব্রাজিলিয়ান ফরোয়ার্ড এনরিকের আঠারো বছর তিয়াত্তর দিনের। উল্লেখ্য, উনিশশো বিরানব্বই তিরানব্বই মৌসুমে ইউরোপিয়ান কাপ থেকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে নামকরণের পর এই প্রতিযোগিতায় এ নিয়ে দুইশোতম জয় পেল রিয়াল। আর ওই সময় থেকেই গোল করল সাতশোটি। এই দুইটি মাইলফলক ছোঁয়ার ক্ষেত্রে রিয়াল মাদ্রিদ ক্লাবেই প্রথম।